তো গাইজ আজকের ম্যাচে আমাদের পড়ে গেছে gaming wit Talha ভাইয়ের স্কোয়াড, পুরো হ্যাকার লেভেলের খেলা।
ওরে বাবা!
তো গাইজ টাইটেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমাদের ম্যাচে gaming wit Talha ভাইয়ের স্কোয়াড পড়েছে পুরো।
দূর নেটের সমস্যা।
তো আমরা কাটাকাটি থেকে হালকা পাতলা লুট করে নিলাম, তারপর গাড়ি নিয়ে চলে এলাম বিমা শক্তিতে।
এমসি ট্রেলার লাগবে।
তো গাইজ আমাদের এখানে একটা ফাইট হয় ছোট্টখাট্ট। তো এখানে দেখো আমরা একটা এখন মার খাবো পুরো,
তোরা মারা, তোরা মারামারি কর।
এই আমার নেটের 19 হয়ে গেছে।
মনে করো যে গেমিং উইথ তালহার স্কোয়াডের কাছে একটা মার খাবো এখন আমরা, শুধু দেখতে থাকো।
ভাই
এই যে গাইস গাড়ি নিয়ে চলে এসেছে গেমিং উইথ তালহার স্কোয়াডের প্লেয়ার। গাইস কি বলবো, এই স্কোয়াডের প্লেয়ার এসে আমাদেরকে একটা মার দিল।
আর আমার নেটে কোনো বাউন্টি নাই, আমি কি খেলবো?
তো মারলো কে ভাই? গেমিং উইথ স্বপন ভাই। আরেকটা কথা কি বলবো ভাই, গেমিং উইথ তালহার স্কোয়াডের ভিতর খালি স্বপন ভাই আমাদেরকে এরকম মার দিয়েছে। আমি ভাই যে কয়বার মার খেয়েছি শুধু স্বপন ভাইয়ের কাছে মার খেয়েছি, কি বলতাম।
এই যে কয়টা গান।
এই ম্যাচে পোশাক ছিল অভিজিৎ, তো অভিজিৎ রিভাইভটা দিল, আমরা গ্যাব রাইডার চলে এলাম। তারপর কি গ্যাব রাইডারতে হালকা পাতলা লুট করলাম। তারপর কি গাড়ি নিয়ে আমি আর শুভ চলে গেলাম বিমা শক্তির দিকে রওনা হলাম আবার। তো বিমা শক্তির এখানে একটা ফাইট হয়েছিল, এখানে আমরা থার্ড পার্টির মার খেয়ে যাই। কি বলবো, যে ফাইট হয়েছিল করা একদম পুরো।
Capturing the defense airdrop.
আরেকটা কথা গাইস, তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব লাইক কমেন্ট কিছুই করো না ভাই। এবার ফটাফট করে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
Resources here.
Thanks.
বুঝলাম না গাইস, আমরা যেখানে যেতে সেখানে তাল্লা ভাইয়ের স্কোয়াড, মানে পুরো এই তাল্লা ভাইয়ের স্কোয়াড এখানেও এসে আমাদেরকে ফাইট দিতেছিল। তো এখানে একটা স্নাইপার প্লেয়ার ছিল যে আমাকে পুরো মনে করো যে জ্বালায় খাইতেছিল। তো আমি গাড়ি নিয়ে ভাগার চেষ্টা করলাম, কিন্তু স্নাইপারের শট লাগিয়ে দিয়েছে, থার্ড পার্টি পুরো। গাইস আমাদের পুষার আবার আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে, কিন্তু আমি এখানে ড্রপে নামলাম। নামার পর গাইস দেখো এখানে কি হয়, শুধু আমার সাথে খালি দেখতে থাকো এবার কি হয় আমার সাথে। এই গেমে তাল্লার স্কোয়াড আমাকে এমনভাবে ধরছে পুরো, মানে কোথাও যাওয়ার কথা নাই। শুধু দেখো এই যে প্যারা দিতেছে আবার কে জানো, এই যে স্বপন ভাই।
তো এইখান থেকে আমি মার খাবো একটা। এই যে পিছনেতে, এই যে পিছনেতে ভাই রে, মানে gaming wit Talha ভাইয়ের স্কোয়াড ক্রেজি, পুরো ক্রেজি। মানে যেখানে যাচ্ছে সেখান থেকে শুধু মারতে যাচ্ছে। তো আবার রিভাইভ পাইছি, দেখি এখন কি হয়। এদিকে আমাদের টিমমেট টিএস শুভ নেট চলে গেছে। এই যে এবারও স্বপন ভাই, ধর পুরো স্বপন ভাই আমাকে ধরে পুরো খেয়ে দিতেছে। এই যে আমাদের টিএস শুভ নেট নাই, সে এখন মান কাছি পাই। যা, আমরা এখন খেলা দেখতেছিলাম gaming wit Talha ভাইয়ের স্কোয়াডের। লাস্ট এনিমি নামতাছে, 4 versus 1 guys, মেরে দিয়েছে। ভুয়াটা নিয়ে নিল gaming wit Talha ভাইয়ের স্কোয়াড।